এখনও লোক ভর্তির বাইরে ওয়েট করছে। তো আমাদের যে বিশ্বাসটুকু ছিল সেটা পরিপূর্ণ হয়েছে।
এত দর্শক দেখে কেমন লাগছে আপনার?
অবাক লাগছে, ভালো লাগছে, আনন্দ লাগছে, সব কিছুই। কারণ মানুষের ভালোবাসা এভাবে পাবো আর সেটা আশা করেছিলাম, অতটা বিশ্বাস ছিল না, বিশ্বাস হচ্ছে এখন। মানুষ তো আশা করে অনেক কিছুই, বাট বাস্তবায়ন যখন হয় তখন সেই আশাটুকু পরিপূর্ণ হয়। আমার বেলায় তাই হয়েছে।
আপনি কি কখনো আশা করছিলেন যে হলের ভিতরে এত লোক থাকবে ঈশা খাঁ সিনেমা দেখার জন্য?
না না, আশা করিনি, কল্পনা করেছি বাট আশা করিনি।
অনুভূতিটা কি এখন? আশা করেন?
না না, সেটাই।
আচ্ছা, ম্যামের কাছে যাই,
আর আচ্ছা জান,
এই ধরনের ছবি কি দর্শকরা আপনার থেকে আরো আশা করতে পারে?
যদি দর্শক এটা সাদর আমন্ত্রণ গ্রহণ করেছে জেনে অবশ্যই আমরা একটা প্ল্যান করব, আবার হিস্টোরিক্যাল মুভি নিয়ে কাজ করার চিন্তা করব।
প্রযোজক মাহবুবা শাহরিন মিতু ভাবি, আপনি যদি একটু কিছু বলতেন।
ধন্যবাদ। ঈশা খাঁ মুভি আজকে রিলিজ পেল। আমরা নিউ গুলশান হলে আসলাম, প্রথম এই হলে আসলাম। এসে যে লোকে লোকারণ্য দেখছি, মানুষ যে ইতিহাস এত ভালোবাসে, আমাদের দেশের ইতিহাস ঈশা খাঁ, এবং এই মুভি দেখার জন্য এত মানুষ, আসলে কল্পনাই করেছি, যে আমার হিরো বললো যে কল্পনাই করেছি, বাস্তব ভাবি নাই, কিন্তু এখন এসে বাস্তবে দেখে মনটাই ভরে গেছে। এবং আরও স্বপ্ন দেখছি যে বা আপনারা যদি চান, ডিএ তায়েবের ভক্তরা, ডিএ তায়েবের ভালোবাসার মানুষরা যদি চান, আমি আবারও আমার প্রযোজনা সংস্থা থেকে ইনশাল্লাহ আমি ইতিহাস নির্ভর ছবি আবার বানাবো।
তায়েব ভাইয়ের কাছে যাই।
আচ্ছা, আমরা আবার একটু ভাইয়ের কাছে যাই।
হ্যাঁ প্লিজ।
ভাইয়া, ওই একটা প্রশ্ন হচ্ছে, আমরা এখন তো হলমুখী অনেক দর্শক আসছে, সিনেমা হল দেখ মানে হলগুলি মানে পরিপূর্ণ দেখা যাচ্ছে দর্শকগুলি। এই দর্শক থাকা অবস্থাতে মানে বর্তমানে যে আলাপ আলোচনা চলছে, আসলে এই জিনিসগুলি কিভাবে দেখতেছেন?
এটা আসলে শিল্পীদের নিয়ে অনেকেই কথাবার্তা বলে, বলতে পছন্দ করে। এটা it is part of life, ওইটা আলাদা বিষয়। আর মুভির প্রতি দুর্বলতা আছে, একটা শিল্পী অনেক অপরাধ করলেও দর্শক তাকে ক্ষমার দৃষ্টিতে দেখে। আমি আশা করছি যে আমাদের মধ্যে যাদের ভুল ত্রুটি ছিল দর্শক আপনারা ক্ষমা করে দিয়ে আমাদের পাশেই রাখবেন, পাশেই থাকবেন।
আসলে যে অনেকে বলতেছে যে বুবলির যে সন্তান শাকিব খানের যে উনি মানে দুজনেই স্বীকার করছে একজন একজন সন্তান, কিন্তু এটা 2.5 বছর পর কেন প্রকাশে আসে?
এটা আসলে একটা টেকনিক্যালি উনি হয়তো অন্যভাবে প্রকাশ করতে চেয়েছিলেন। অনেকের ধারণা যে আমি আমার বউ বাচ্চা থাকলে আমি সেই সুপার হিট হবো না, হইতে পারে এরকম, কিন্তু আমি তো আমার মাকে সাথেই রাখি, আমার ওয়াইফ সাথে আছে, আমার নায়িকাও সাথে আছে। আমার এই যে নায়িকা আর এক বিশ্ববিখ্যাত নায়িকা, যিনি আমার ফুফুর ক্যারেক্টার করেছেন, আমার নায়িকার মায়ের ক্যারেক্টার করেছেন। আমি হাইড করতে চাই না কোনো কিছু, আর ওনাদের বিষয়ে যেটা বললেন, এটা কেন হয়েছে ওনারাই ভালো বলতে পারবেন। তারপর আমি বলবো যে একেবারে ব্যক্তিগত বিষয়, এটা আমরা ওই বিষয়ে কথা নাই বলি।
আমরা ঈশা খাঁ সিনেমা প্রচারে কখনো অপু আপুকে দেখি, মানে আপনার পাশে দেখি নাই, কেন?
অপু সবচেয়ে বেশি, আমি আর অপু ক্যাম্পেইন করেছি। আমরা একদিনে 4টা টেলিভিশন ইন্টারভিউ করেছি দুজনে, আরেকদিন করেছি প্রায় 2টা। আমরা হিউজ, ওর যেটা হয়েছে যে অপু আজকে ইন্ডিয়া আছে, ওর মায়ের পিন্ডি করতে গেছে, এটা হলো গয়াতে গেছে। আর আরেকদিন ছিল ওর মায়ের মৃত্যুবার্ষিকী। এ দুটোই মায়ের ইমোশনাল বিষয়, এই জন্য আমি কনসিডার করেছি। আমি বলেছি অবশ্যই তুমি ওইখানে যাও। কিন্তু মাঝখানে ও আমার সাথে প্রচুর কাজ করে গেছে, যেগুলো বিভিন্ন টেলিভিশনে দেখাচ্ছে, দেখাবে। আমরা ফেসবুকেও ক্যাম্পেইন করেছি।
সাথে দেখছি যাও পাখি বলো তারে, ওই একটা টিম আপনার সাথে ঈশা খাঁ সিনেমা নিয়ে কাজ করছে, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। যে আমি চাই আদরের মুভিটা নেক্সট উইক আসবে, আমরা ক্যাম্পেইন করে যাচ্ছি, এই আদরও আমাদের ক্যাম্পেইন করছে। তো আমরা চাই যে এই আদর আমার পাশে আছে, আমরা একেবারে অভিন্ন একসাথে কাজ করতেছি, একসাথে কাজ করতে চাই। আমরা দুজন আবার একটা মুভি করছি, কালকে ডিক্লেয়ার দিয়ে দিয়েছি। এই মুভিতে দর্শক আমাদের পেতে পারে ইনশাল্লাহ, যদি সব ঠিক থাকে।
একটু আদর ভাইয়ের কাছে যাই।
জি,
ভাই, ঈশা খাঁ সিনেমার ভিতরে আপনি আসছেন, একটু কারণটা কি?
আমি ধন্যবাদ।
এটার আসলে দেখেন সিনেমাটাই তো আমাদের, সিনেমাটা কি আপনার আমার এরকম কোনো কিছু, বিষয়টাতে এরকম না, সব সিনেমাই আমাদের। তো সেখানে তায়েব ভাই আমাকে ছোট ভাইয়ের মতো দেখে, সে অনেক মানে আসলে যেখানে যে বলে, এখন তায়েব ভাই আমাকে বলেছে, তায়েব ভাইয়ের সাথে আমার একটা ভালো সম্পর্ক, সব কিছু মিলে আমি তো যে ডাকবে তার সাথেই যেতে পারি সিনেমার স্বার্থে, ইন্ডাস্ট্রি সিনেমার স্বার্থে। তো এখানে অন্য কোনো আসলে বিষয় নাই। Thank you so much.
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন, আপনার যাও পাখি বলো তারে 7 তারিখে মুক্তি পাচ্ছে কি?
হ্যাঁ, যাও পাখি বলতারে আমাদের 7 তারিখে মুক্তি। হ্যাঁ, এটাও একটা প্রচারণার অংশই বলতে পারেন। আমি টি শার্টটাও যাও পাখি বলতারের বলে পরে এসেছি। ইভেন তায়েব ভাইও তার যে কয়টা আজকে যে কয়টা ইন্টারভিউ দিয়েছে, কথা বলেছে, সবগুলোতেই সে thank you so much DA Tayeb ভাইকে। আর হচ্ছে মানে তার সকল শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আপনারা 7 তারিখে আসবেন অবশ্যই, এসে যাও পাখি বলতারে দেখে আপনাদের মতামতটা জানাবেন। তো এটা একটা প্রচারণার অংশ বলতে পারেন।
আচ্ছা আদর ভাই, আরেকটা প্রশ্ন, এখন আমাদের সিনেমা হলে দর্শক পরিপূর্ণ ভরপুর, প্রত্যেকটা সিনেমা হাউসফুল যাচ্ছে, মানে এই সময়ে হঠাৎ করে চলচ্চিত্রের ভিতরে মানে বিশাল এক তুলপাড় চলছে, মানে সাকিব বুবলি নিয়ে, আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
ধন্যবাদ। জি জি, এইটা আসলে আমরা এখন সিনেমা নিয়ে আছি, ঈশা খাঁ নিয়ে আছি, ঈশা খাঁর মধ্যেই থাকি, কারণ একটা আনন্দঘন পরিবেশ যাচ্ছে, এটা নিয়ে আসলে এটার মধ্যেই থাকি, সিনেমার মধ্যেই থাকি। ধন্যবাদ আপনাকে, thank you so much. আসসালাম।
আয়ন বাংবে কখন? তুই কতক্ষণ লাগে? সাক্ষাৎকার পাইলাম আয়। হ্যাঁ।